আসসালামু আলাইকুম। আমন্ত্রণ এমটিভি সংবাদে, সঙ্গে আছি আমি শায়লা শারমিন। বগুড়া চার আসনে ধানের শীষের জয়গান তুলেছেন সাবেক ছাত্রনেতা মোয়াজ্জেম হোসেন মিজান। নয় অক্টোবর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক ছাত্রনেতা মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন মিজান ধানের শীষের পক্ষে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উপস্থাপিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নের আহ্বান জানিয়ে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন। বগুড়া থেকে বার্তা প্রধান এস এম সালমান হৃদয়ের পাঠানো ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী জাহিদ আল মারুফ।
আজ আট তারিখ আমি কাহালু বিবির পুকুরে তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের
বগুড়া চার আসনে ধানের শীষের জয়গান তুলেছেন সাবেক ছাত্রনেতা মোয়াজ্জেম হোসেন মিজান। নয় অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক ছাত্রনেতা মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন মিজান ধানের শীষের পক্ষে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উপস্থাপিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নের আহ্বান জানিয়ে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন। এদিন তিনি নন্দীগ্রাম উপজেলার ভাটুরা ইউনিয়নের পণ্ডিতপুকুর বাজারে দোকানপাট, রাস্তা ও ঘরে ঘুরে ঘুরে সাধারণ মানুষের হাতে লিফলেট বিতরণ করেন। লিফলেটের মাধ্যমে তিনি তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা তুলে ধরেন। তিনি বলেন, ধানের শীষের বিজয় মানে গণতন্ত্রের বিজয়। এই একত্রিশ দফা বাস্তবায়িত হলে দেশের জনগণ স্বাধীনভাবে ভোটাধিকার ভোগ করতে পারবে। মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন মিজান শিক্ষা জীবনে বিএসএস অনার্স ও এমএসএস মাস্টার্স করেছেন রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে এবং এলএলবি করেছেন আইন বিষয়ে। তিনি সাবেক সহসভাপতি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে। সরকারি আব্দুল হক কলেজ সহসাধারণ সম্পাদক ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। নন্দীগ্রাম উপজেলা এবং সাবেক সভাপতি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বর্তমানে তিনি পরিচালক ও অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন ইসলামী আদর্শ স্কুল অ্যান্ড কলেজ বগুড়ায়। এছাড়া তিনি পরিচালক হিসেবে আছেন আইডিয়াল জেনারেল হাসপাতাল বগুড়া। তিনি যুগ্ম সম্পাদক হিসেবে কাজ করছেন জাতীয় মানবাধিকার সংস্থায়, অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনে এবং ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন North Bengal Dairy and Beef Fattening Product লিমিটেডে। রাজনৈতিক জীবনে তিনি বহু নির্যাতন ও হামলার শিকার হয়েছেন। অনেক সময় আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণে হত্যার উদ্দেশ্যে আওয়ামী লীগের ক্যাডার বাহিনী গাড়ি চাপা দেয়, যাতে হাত পা ভেঙে আহত করে। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। তবুও তিনি গণতন্ত্র পুনরুদ্ধারে পিছিয়ে যাননি। লিফলেট বিতরণের সময় স্থানীয় বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
জনগণ তাকে উষ্ণ অভ্যর্থনা জানান এবং ধানের শীষে ভোট দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন। মোয়াজ্জেম হোসেন মিজান বলেন, আমাদের আন্দোলন শুধু রাজনৈতিক নয়, এটি জনগণের অধিকার রক্ষার সংগ্রাম। শহীদ জিয়ার আদর্শ ও তারেক রহমানের দিক নির্দেশনায় আমরা জনগণের জন্য কাজ করছি।
আট তারিখ আমি কাহালু বিবির পুকুরে তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য লিফলেট বিতরণ করলাম এবং খালেদা জিয়ার জন্য দোয়া চাইলাম। পাশাপাশি এলাকার সকল মানুষের সাথে কুশল বিনিময় করলাম। এই এলাকার মানুষের যে ভালোবাসা, আন্তরিকতা ধানের শীষের প্রতি, তাতে আমি মুগ্ধ। পাশাপাশি ধন্যবাদ জানাই এলাকাবাসীকে, তারা খালেদা জিয়া এবং তারেক রহমানকে এত বেশি ভালোবাসেন, যেটা আমার জন্য অনেক গর্বের, জাতির জন্য গর্বের, দেশের জন্য গর্বের। কাহালুর সকল মানুষকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
তিনি আরও যোগ করেন, ধানের শীষের বিজয় নিশ্চিত করে আমরা দেশের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, কর্মসংস্থান ও বিচার ব্যবস্থা সংস্কারের পথে এগোতে চাই। একত্রিশ দফা বাস্তবায়ন ছাড়া দেশ সংস্কার অসম্ভব। দোয়া মাহফিলেও উপস্থিত ছিলেন স্থানীয় জনগণ, যেখানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সুস্থতা কামনা করা হয়। বগুড়া চার আসনের ধানের শীষের জয়গান শোনা যাচ্ছে। মোয়াজ্জেম হোসেন মিজানের সাহসিকতা, ত্যাগ এবং সকল দায়িত্ব পালনের অভিজ্ঞতা তাকে এলাকা জুড়ে জনপ্রিয় নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। জাইদাল মারুফ, এমটিভি বাংলাদেশ।